সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মশা দিবসের, ঠিক আছে? মশা নিয়ে একটা র্যাপ সং হয়ে যাক। ওই মশা, ওই মশা, তুই আয়, তুই আয়, তুই আমাকে কামড়া, তুই আমাকে কামড়া। আর লোকজন যদি শোনে আমার এই গানটা, তাহলে তো আমাকে বলবে সবাই পাগলা পাগলা পাগলা। এইভাবে গাছের নিচে লুকায় থাকবো, দেখি আমাদের গাছের লেবু কে তুলে, কে তুলে। কারোর সাহস নাই আমি থাকতে আমাদের গাছের লেবু তুলে, ঠিক আছে? ওরে বাবারে, এই যে থোকা দেখো, এই যে থোকা, একসাথে পাঁচখানা আছে লেবু, পাঁচখানা। এই সুন্দর করে হাওয়া হতো, একদম সুন্দর করে হাওয়া হওয়া, ঠিক আছে? বন্ধ হবি না। বাহ, সে সুন্দর হাওয়া তো। বাগানে বসে আমি কি করছি, কি করছি, কি করছি বলো তো? বাগানে বসে আমি মশার কামড় খাচ্ছি। আজকে মশা দিবস, ঠিক আছে? তার জন্যে মশাকে সুযোগ দিলাম, যত খুশি আমাকে কামড়া, ঠিক আছে? তো মশাকে এর আগে হয়তো এরকম কেউ কোনো দিনও ভালোবাসে নাই, তার জন্য দেখতে পাচ্ছ ঘোরতর জঙ্গলের মাঝে আমি বসে আছি মশার কামড় খাওয়ার জন্যে। তো আজকে আমি একটা মশাও মারবো না, কোনোভাবে ওদেরকে আমি হত্যা করবো না, ঠিক আছে? ওরা আজকে আমার শরীর থেকে যত পারে রক্ত খাইতে পারে, আজকে পুরা হারে পুরা হারে অফার দিয়ে দিলাম, অফার। তো আজকে মশা দিবসে সব মশাকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা যত পারো, যত যে যেখানে আছে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলে আসো আর আমার শরীরে বসো, বসে আমার সব রক্ত খেয়ে নাও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আমি দিন দিন কেমন মোটা হয়ে যাচ্ছি। আমি এত মোটা একদমই পছন্দ করি না। আমার কিছুটা রক্ত খেয়ে নিলে আমার একটু ডায়েটের কাজ করবে, আমি আবার রোগা পাতলা হয়ে যাব। বুঝতে পারলাম আমার মেন প্রবলেমটা কোথায়? আর আমি তোমাদেরকে কত ভালোবাসি, এরকম কিন্তু কেউ ভালোবাসে না, বলো কেউ ভালোবাসে? হাই বন্ধুরা, মশা বন্ধুরা, তোমরা কোথায় কোথায় সবাই আসো। আজকে আমি সুযোগ দিচ্ছি, আমাকে কেউ কামড়াচ্ছ না, একটা মশাও আমাকে কামড়াচ্ছ না। এটা কেমন করে হয়? এটা কি মানা যায়? এটাকে আমি মানতে পারবো? কোন দিকে মশা আছে সব, কোন দিকে মশা? এদিকে গেলে মশা পাবো? এখানে নিশ্চয়ই মশার বাড়ি এখানটায়। তো এখানে হাজার হাজার মশা এখানে বাস করে, তোমরা দেখতে পাচ্ছ, জায়গাটা দেখে বুঝতে পারছো। এখানে কিন্তু আমি আসছি একমাত্র মশার কামড় খাওয়ার জন্য, কিন্তু এখানেও আসার পরে আমি কোনো মশা পাচ্ছি না। এই গাছটাকে আমি এবার ভাঙি পা দিয়ে, তো দেখি এখান থেকে মশা বের হয় কিনা। এই যে দেখো, মশা কিন্তু এখান থেকে উঠতে শুরু করে দিল। আর আজকে মশা দিবস, মশা দিবসে বিভিন্ন মশাদেরকে আমি জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবার রক্ত ভালো মতো খাও, আর হচ্ছে আজকে মশা দিবসে অনেক অনেক আনন্দ করো, হ্যাপি থাকো, সুখী থাকো। কালকে থেকে তোমাদেরকে সে আবার মরতে হবে। এই যে দেখতে পাচ্ছ বাগান, আর বাগানে কত জঙ্গল, জঙ্গলের চারপাশে শুধু মশা আর মশা। এখানে কিন্তু কোটি কোটি মশার চাষ হয়, আর এই কোটি কোটি মশার মাঝখানে কিন্তু আমি দাঁড়ায় আছি একমাত্র আজকে মশা দিবস সেই উপলক্ষে, সেই জন্যে যেন মশারা এসে আমার শরীরে সবাই বসে আর আমার রক্ত সবাই খায়, ঠিক আছে? আজকে আমি ওদেরকে সুবর্ণ সুযোগ বা একশো পার্সেন্ট অফার বা হাজার পার্সেন্ট অফার বা কী কী অফার সব চলে না, সেই সব অফার নিয়ে আমি কিন্তু আজকে দাঁড়িয়ে আছি। আসুক, বসুক আর আমার রক্ত খাক, এটাই চাইবো, এটাই বলবো, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ, এই মানে কোটি কোটি মশার মাঝে দাঁড়িয়ে থাকার আমার আরও একটা কারণ আছে, সেটা কি বলতো? আমাদের বাগানের লেবুগুলো নাকি রোজ রোজ চুরি হয়ে যাচ্ছে। সেই লেবু আজকে আমি পাহারা দিচ্ছি, দেখি কে আসে চুরি করতে, আর চোরকে আমি কি ধরতে পারবো জানি না। আমি আজকে থেকে চোর ধরার জন্যে মানে যেখানে সেখানে গোয়েন্দাগিরি করব, যেখানে সেখানে লোক লাগাই দেবো, দেখি আমি কবে চোর ধরতে পারি না পারি। আপাতত এখনও চোর আমাদের বাগানে লেবু চুরি করতে আসেনি, হয়তো বুঝে গেছে এখানে ডন আছে, ডন, ডনের ভয়ে এখনও কেউ এদিকে আসতে যাচ্ছে না। তো যাই হোক, এখন মশা আমাকে একটাও কামড়ায় নাই, আজকে সুযোগ দিচ্ছি আমাকে একটা মশাও কামড়ায় নাই। হ্যাঁ মশারা সব কোথায় আছিস, তাড়াতাড়ি চলে আয়। সকল মশার বন্ধু বান্ধব, বাবা, কাকা, দাদা, জ্যাঠা, আর কি গার্লফ্রেন্ড, সবাই চলে আয়, সবাই এসে আমার রক্ত খা। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday মশা। আজকে সকল মশাদেরকে জানাই আমি হ্যাপি বার্থডে, না মশা দিবসের শুভেচ্ছা। তো যাই হোক বন্ধুরা, এবারে দেখা যাক আমাদের লেবু গাছের ওদিকে কিছু একটা নড়াচড়া হচ্ছে, ওখানে আমি যাই, ঠিক আছে? তাহলে চলো, এবারে আমি যাচ্ছি আমাদের লেবু গাছের দিকে। তোমরা দেখতে পাচ্ছ গাছে কিন্তু প্রচুর লেবু ধরে আছে। এক একটা লেবুর সাইজ তোমরা দেখলে পাগলা হয়ে যাবে। এই যে দেখো, এরকম কি লেবু ধরে, বাপ রে বাপ, লেবুর সাইজ দেখো, শুধু সাইজ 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 দেখলে পাগলা হয়ে যাবে, পাগলা পাগলা। মনে হচ্ছে তো এগুলো লেবু না, এগুলো মনে হচ্ছে কি বলতো কি, এগুলো সব কমলা লেবু মনে হচ্ছে। হাই রে হাই, হইতে চাইছিল কমলা লেবু, হয়ে গেছে লেবু। তো যাই হোক, এত সুন্দর লেবু ধরে আছে, কিন্তু লেবুর একদমই দাম নাই। কেন বলো তো? আমরা কি কোনো কিছু দাম পাবো না? এই যে দেখো, এই সাইডে কিন্তু আরও বড় বড় লেবু হয়ে গেছে। এই লেবুর জন্য কিন্তু চোরের মানে আমদানি বাইরে গেছে। এই যে দেখো, এত সুন্দর লেবু এখানে, এই দেখো একদম পাকা টুসটুস সব। ওরে বাবারে, এই যে থোকা দেখো, এই যে থোকা, একসাথে পাঁচখানা আছে লেবু, পাঁচখানা। ইস, বিশাল বড় থোকা। এই লেবু দেখলে সবাই পাগলা কি এমনি হয়ে যায়? এমনি কি চোর আসে? তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ গাছ ভর্তি লেবু, আর এই লেবু কিন্তু খাইতে দারুণ টেস্ট। আর ওই জঙ্গলের মধ্যে তো আমি যাইতে চাচ্ছি না, ওখানে সাপ টাপের ভয় আছে, গরম আর হচ্ছে জঙ্গল, তোমরা দেখে বুঝতে পারছো। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম গাছে কেমন লেবু এখনও আছে। এই গাছের লেবু কিন্তু এখনও বিক্রি করা হয়নি, কিন্তু মানে একদম দাম পাওয়া যাচ্ছে না, তার জন্য আমরা লেবুগুলো বিক্রি করছি না। এদিকে তো মাটির মধ্যে শুয়ে গেছে, এই যে দেখো দুইজন তো এখানে বেশ আরামে আছে। ও বাবা, এ বাবা, বাবা রে বাবা, দুইটাকে একটু তুললাম, তুলে আবার নামাই দিলাম। আর এদিকেও দেখো দুইজন আছে এখানটায়। ও বাবা, লজ্জা পাস নাকি? তো প্রচুর লেবু আছে এখানে। আর একটা জিনিস দেখাই তোমাকে আমি, ওরে বাবা, এর মধ্যে যাওয়াই মুশকিল। ওই যে দূরে দেখতেছো, ওই কই গেল, কই গেলি রে? ওই যে দেখো হলুদ তিনখান লেবু পড়ে আছে ওখানে, কে নিবে কে খাবে? তো যাই হোক, চোর প্রতিদিন আসে এই লেবুর লোভে, এই লেবুর লোভে আজকে ধরবই হাতে নাতে। আমাদের কাছে লেবু চুরি, আমাদের কাছে লেবু, আজকে তোদের আমি দেখাবো, দাঁড়া। এইভাবে গাছের নিচে লুকায় থাকবো, দেখি আমাদের গাছের লেবু কে তোলে, কে তুলে। কারোর সাহস নাই আমি থাকতে আমাদের গাছের লেবু তুলে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিভাবে এখানে মানে কত রিস্ক নিয়ে এখানে বসে আছি। আর আজকে তো মশা দিবস, তোমাদেরকে আগেই বললাম। এখানে দু একটা মশা আমাকে কামড়াচ্ছে, আমি খুব খুশি হচ্ছি। মশার কামড় খাইলে আজকে আমার খুব আনন্দ লাগবে। আর আমার হাতে কিন্তু অলরেডি মশা বসে গেছে, আর এরকম আমার হাতে মশা বসছে দেখে আমার খুব আনন্দ হচ্ছে। তোমাদেরকে আমি দেখাবো আমার হাতে একটা মশা বসছে আর কি সুন্দরভাবে আমার রক্ত খাচ্ছে। আমার রক্ত খেয়ে কি ও আজকে খুব খুশি থাকতে পারবে, সেটাই দেখা, ঠিক আছে? তাহলে চলো তোমাদেরকে দেখাই। আর দেখাতে নিয়ে না ও উড়ে যায়।
বন্ধু তুমি খাও খাও, এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে, ও এইভাবে দেখাই, এই যে দেখো আমার হাত, এই যে দেখো আমার আঙ্গুলের সোজাসুজি এখানে একটা মশা আমার রক্ত খাচ্ছে, আমি খুব খুশি হচ্ছি। এরকম প্রথমবার আমার রক্ত মশা খাচ্ছে আর আমি খুব খুশি হচ্ছি। কেন বলো তো? আজকে মশা দিবস, মশাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি, তার জন্য আজকে আমি ওদেরকে কিচ্ছু বলবো না, যত পারিস আমার রক্ত খা, আমার রক্ত খা, কিন্তু চোর তোরা আমার লেবু খাবি না, আমার লেবু খালি তোদেরকে কিন্তু আমি ছাড়বো না, আমার মাথা একদম গরম হয়ে যাবে। আর আমার এই গরমের মধ্যে এখানে বসে থাকতে হচ্ছে একমাত্র তোদের জন্য। তোরা কারা কারা লেবু চুরি করতে আসিস দাঁড়া, যদি ধরা পাই না তোদেরকে আমি এক একটাকে হাড় গোড় ভেঙে একদম ছাকড়া ছাকড়া করে দেবো, ছাকড়া ছাকড়া। আমাকে চিনিস আমি কে? আমি কে? আমি হচ্ছে ডন, ডন, ডন। এই যে দেখ, এই গাছের নিচে আমি ঢুকে যাচ্ছি, মানে আমি কত বড় ডন, আমি কত মোটা, কত হ্যান্ডসাম। ওইটা অন্য লাইন হয়ে যাচ্ছে না, একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি না আমি? এ ভাই, একদিন তো আমার রক্ত খা, এখানে রক্ত না খায় উড়ে চলে গেল। এ কেমন মশা ভাই, এইসব দ্বারা চলবে না। আমি অফার দিচ্ছি, আমার রক্ত কেউ খাবে না। কেন খাবি না? খা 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 খা। তো যাই হোক বন্ধুরা, আমার খুবই গরম লাগছে, আর হাওয়াটা এত সুন্দর হচ্ছিল, হাওয়াটা বন্ধ হয়ে গেছে, আর আমার হাওয়া বাড়াচ্ছে এখন। এখনো পর্যন্ত কোনো চোর আসে নাই, ঠিক আছে? আমি আজকে সারা রাত এখানে বসে থাকবো, সারা রাত কি বসে থাকতে পারবো এখানে? আর একটু পরেই কিন্তু শিয়ালের আমদানি হয়ে যাবে, শিয়াল এসে আমাকে ঠুকরাই ঠুকরাই খাবে, আর তাহলে ভিডিও কে বানাবে, ঠিক আছে? সারা রাত থাকতে পারবো না আমি, যতক্ষণ থাকবো ততক্ষণ চুরি করতে দেবো না, ঠিক আছে? তো আমি এখন এখান থেকে উঠি। ওরে বাপ রে বাপ, ও তো গাইজ আমি ওখান থেকে উঠে চলে আসলাম। এবার ওখানে একটা চেয়ার আছে, চেয়ারের মধ্যে যাই বসবো, ঠিক আছে? এই যে দেখো আমি এখানে বসে বসে মানে লেবু গাছ পাহারা দিচ্ছি। এবার এখানটায় বসি, তারপরে কোনো কথা। হাঁপাই গেলাম, প্রচুর হাঁপাই গেছি, প্রচুর। তো আমি মশার জন্য গান বানাই ফেললাম। এই যে দেখো কত সুন্দর, মশা মশা তুই আয় না আয় না, আমারে কামড়া না কামড়া না, এ মশা তুই কোথায়, তুই তাড়াতাড়ি জঙ্গল থেকে আয়, তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আয়, তোর বউকে নিয়ে আয়, তোর ছেলে মেয়ে দলবল নিয়ে আয়, আর আমাকে সুন্দর করে কামড়া, মশা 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 মশার কামড় দিয়ে যা, আর আমাকে সুন্দর করে মশা এখানে এখানে ফুলাই দে, আর আমি তো আজকে খুব খুশি হব তোদের কামড়ে। তো দেখো আমি কি সুন্দর একটা র্যাপ বানাই দিলাম না, আমার র্যাপটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? ওই মশা ওই মশা তুই আয় তুই আয়, তুই আমাকে কামড়া, তুই আমাকে কামড়া। আর লোকজন যদি শোনে আমার এই গানটা তাহলে তো আমাকে বলবে সবাই পাগলা পাগলা পাগলা। তো যাই হোক বন্ধুরা, আমি মশা নিয়ে কেমন গানটা করছি সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো হয় পরের ভিডিওতে আরও সুন্দর সুন্দর গান আমি বানাবো, ঠিক আছে? মশা মশা আয় না আয় না, তাও মশা আসে না, এত করে ডাকতেছি, মশা রে তুই আয় রে, মশা রে তুই আয় রে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মশা দিবসের, ঠিক আছে? তো আজকে মশা দিবস, সবাইকে যেন মশা খুব সুন্দর করে কামড়ায়, এখানে ওখানে ফুলাই দেয়, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, মশা আমাকে একটাও কামড়ায় নাই। মশার প্রতি আমার প্রতি মশার ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো আমি সারা জীবন মশার প্রতি কৃতজ্ঞ থাকবো যে মশা মশা আমাকে কামড়ালো না কেন, ওয়াই why মশা আমাকে কেউ নেই কামড়ায়া, হ্যাঁ?
বলো, ঠিক আছে? আর হ্যাঁ, আজকে আমি চোর ধরতে পারিনি, কিন্তু অন্য কোনো দিন আমি ঠিক চোর ধরবোই, ঠিক আছে? আজকে চোর আসেনি, আমি আছি এখানটায়, চোর আসবে না ভয়ে আগেই বলে দিচ্ছি আমি ডন, ঠিক আছে? ডনের ভয়ে চোর ফোর এদিকে কেউ আসে না। তো যাই হোক বন্ধুরা, যেদিন চোর আসবে চোরকে আমি হাতে নাতে ধরবো, একদম কথা দিলাম আজকে একদম অন ক্যামেরায় আমি তোমাদেরকে কথা দিলাম, চোরকে আমি ধরবোই আর ধরে তোমাদেরকে আমি দেখাবোই, নাহলে এই মুখটা আমি আর কোনোদিনও দেখাবো না, কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাবো, আপলোড করবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের লেবু চোরকে নিয়ে নেক্সট ভিডিওতে, বা পরের ভিডিওতে, বা তারপরের ভিডিওতে, বা তারপরের ভিডিওতে, বা এক বছর বাদে, বা পাঁচ মাস বাদে, বা ছয় মাস বাদে দেখা হচ্ছে। আর আমি তো রেগুলার তোমাদের সঙ্গে দেখা করি, সেই দেখা তো হবেই, কিন্তু চোরকে নিয়ে দেখা করবো কবে আমি নিজেও জানি না, কিন্তু দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।